কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল। সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব কেন কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল আর কাঁঠাল খেলে কি কি উপকার হতে পারে। ভিডিওটি পুরোটি দেখুন, কারণ কাঁঠালের এমন কিছু গুণ জানাবো যা আপনি আগে কখনোই শোনেননি। বাংলাদেশের উর্বর মাটিতে বহু রকমের ফল জন্মে, কিন্তু তার মধ্যেও কাঁঠালকে জাতীয় ফলের মর্যাদা দেওয়া হয়েছে। কিন্তু কেন? এর প্রথম কারণ প্রাচুর্যতা। বাংলাদেশের প্রায় প্রতিটি গ্রামে পাড়ায় কাঁঠাল গাছ দেখা যায়। কাঁঠাল এত সহজেই ফলে যে এটি গ্রামের মানুষের পুষ্টির অন্যতম উৎস। দ্বিতীয় কারণ হলো পুষ্টিমান। কাঁঠালে আছে vitamin A, B, C, potassium, calcium O fibre. এটি শুধু সুস্বাদুই নয়, বরং শরীরের ভীষণ উপকারী। তৃতীয় কারণ সংস্কৃতি ও ঐতিহ্য। কাঁঠাল আমাদের সংস্কৃতির অংশ। ঈদ হোক, পহেলা বৈশাখ হোক কিংবা গ্রীষ্মকালীন অতিথি আপ্যায়ন, কাঁঠালের গুরুত্ব সর্বত্র। এই ফল নিয়ে সাহিত্য, গান ও গল্পেও উল্লেখ রয়েছে। উনিশশো চুরাশি সালে বাংলাদেশ সরকার কাঁঠালকে জাতীয় ফল হিসেবে ঘোষণা দেয়। এদেশে কাঁঠাল চেনে না এমন মানুষ পাওয়া অসম্ভব। দেশের সর্বত্র এ গাছের দেখা পাওয়া যায়। তাছাড়া কোনো দেশে একাধিক ফল থাকলেও এমন একটি ফলকে ওই দেশের জাতীয় ফল নির্বাচন করা হয় যার সাথে ওই দেশের সাংস্কৃতিক মিল রয়েছে। একটি জাতির হাজার বছরের ইতিহাস এবং ঐতিহ্যের সাথে কোন ফলের যোগসূত্র থাকলে সেই ফলটিকেই জাতীয় ফল হিসেবে নির্বাচন করার জন্যই বেশি প্রাধান্য দেওয়া হয়ে থাকে। আর এক্ষেত্রে অনেকের মত কাঁঠালের জন্ম বাংলাদেশ কিংবা এই দেশের আশেপাশের দেশেই। এছাড়া কাঁঠালকে জাতীয় ফল স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে এই ফলের উপকারিতা এবং গুণগত মানকেও মাথায় রাখা হয়েছিল। শুধু তাই নয়, এ গাছের ফল এবং পাতাও গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহার করা যায়। এছাড়াও কাঁঠাল গাছের কাঠ বেশ উন্নত মানের। এ গাছের কাঠ দিয়ে অনেক সুন্দর সুন্দর ফার্নিচার তৈরি করা যায়, যা বহুদিন টেকসই হয়ে থাকে। এবার জেনে নেই কাঁঠাল খেলে আমাদের শরীরে কি কি উপকার হয়। শক্তির উৎস। কাঁঠালে আছে প্রাকৃতিক শর্করা, যা শরীরে দ্রুত শক্তি দেয়। চোখের জন্য সহায়ক। এতে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। কাঁঠালে থাকা ফাইবার হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে দেয়।
রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁঠালের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের সুরক্ষা দেয় বিভিন্ন ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে। চামড়ার সৌন্দর্য বৃদ্ধিতে সহায়ক। ভিটামিন সি চামড়াকে উজ্জ্বল ও টানটান রাখতে সহায়তা করে। আপনি জানেন কি, শুধু ফল নয়, কাঁঠালের বিচিও খাওয়া যায়। কাঁঠালের বিচি রান্না করে খেলে শরীরে প্রোটিন যোগ হয়। এমনকি কাঁচা কাঁঠাল দিয়ে তৈরি নানা রেসিপিও আছে যা একেবারেই মাংসের বিকল্প। এই জন্যই কাঁঠাল শুধু একটি ফলই নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি ও স্বাস্থ্যসঙ্গী। তাই তো কাঁঠাল আমাদের জাতীয় ফল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।